আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক অবস্থা এখন এক বছর আগের তুলনায় উল্লেখযোগ্য উন্নতি ও স্থিতিশীলতার পথে রয়েছে। এই ইতিবাচক পরিবর্তনে মুখরিত হয়েছেন দেশের অর্থনীতির দিকদর্শীরা, যেখানে বিশ্বব্যাংক তাদের প্রশংসায় ভাসিয়ে বলেছে বাংলাদেশ এখন খুবই ভালো অবস্থানে। রোববার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকের পর বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুড বলেছেন, বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক অবস্থা এখন খুবই ভালো। তিনি বলেন, প্রায় এক বছর আগে আমরা আশঙ্কা করেছিলাম পরিস্থিতি আমাদের জন্য কঠিন হয়ে উঠতে পারে, তবে এখন মনে হচ্ছে আমরা সঠিক পথে এগিয়ে যাচ্ছি। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, নতুন দায়িত্বে থাকা জোহানেস জুট এখন থেকে দক্ষিণ এশিয়ার জন্য বিশ্বব্যাংকের কার্যক্রম দেখবেন। তার অফিস এখন নয়াদিল্লিতে থাকবে, যা বাংলাদেশের প্রকল্প ও বাজেট সহায়তার উপর অবহিত থাকবেন। বাংলাদেশের জন্য এই অগ্রগতি একটি বড় সফলতা, যেখানে স্বাধীনতার পর থেকে বিশ্বব্যাংক এখন পর্যন্ত প্রায় ছেচল্লিশ বিলিয়ন ডলার অর্থায়ন করেছে। এর মধ্যে বেশিরভাগই অনুদান বা স্বল্প সুদে ঋণ হিসেবে প্রদান করা হয়েছে, যা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকাসহ খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই বর্ষণে কোথাও কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, যা সাধারণ জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি করতে পারে। আবহাওয়া সংস্থার সতর্কবার্তায় জানানো হয়েছে, এই অতি ভারী বর্ষণের ফলে ঢাকাসহ সংশ্লিষ্ট অঞ্চলে অস্থায়ী জলাবদ্ধতা ও জলজটের আশঙ্কা রয়েছে। ফলে স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষকে সাবধান থাকতে বলা হয়েছে। অতিরিক্তভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখানোর নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী দিক নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি আসা থেকে বিরত থাকতে বলা হয়েছে। প্রবণতা অনুযায়ী এই বর্ষণে জলাবদ্ধতা ও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি সাধারণ জনগণকে সতর্কতা অবলম্বন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। এই ঝড়ের সতর্কবার্তার মাধ্যমে যেন সবাই সচেতন হয়ে নিজেদের সুরক্ষার ব্যবস্থা গ্রহণ করে, সেই প্রত্যাশায় আবহাওয়া অধিদপ্তর। সপ্তাহের এক অনিশ্চয়তাময় বিকেল ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এসেক্স জেলায় এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষাৎ পেল এলাকাবাসী। স্থানীয় সময় রোববার বিকেল চারটার কিছু পরে সাউথ এন্ড বিমানবন্দরে উড্ডয়নের পরপরই একটি বিচক্রাফট বি টু হান্ড্রেড উড়োজাহাজের সঙ্গে ঘটে গেল বিধ্বস্তের ঘটনা। এই দুর্ঘটনা যেন এক দুঃস্বপ্নের মতো, যেখানে স্বপ্নের উড়ানটি শেষ হয়ে যায় অপ্রত্যাশিত এক বিপর্যয়ে। এসেক্স পুলিশের এক বিবৃতিতে জানানো হয়েছে, আমরা নিশ্চিত হয়েছি যে বিকেল চারটার দিকে সাউথ এন্ডে বিমানবন্দরে বারো মিটার দীর্ঘ এই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়েছে। তারা আরও জানিয়েছেন, প্রত্যক্ষদর্শীদের মধ্যে পুলিশ সদস্যরা এবং জরুরি পরিষেবা কর্মীরা বর্তমানে ঘটনাস্থলে রয়েছেন এবং পরিস্থিতি মোকাবেলায় কাজ চালিয়ে যাচ্ছেন। বেশ কয়েক ঘণ্টা ধরে তারা সেখানেই থাকবেন। জনসাধারণের প্রতি পুলিশের অনুরোধ, যতক্ষণ তারা কাজ চালাচ্ছেন সেই সময় বিমানবন্দর এলাকা এড়িয়ে চলুন। বিচক্রাফট বি টু হান্ড্রেড একটি ছোট আকারের উড়োজাহাজ যা দুইজন পাইলট এবং সর্বোচ্চ নয়জন যাত্রী বহনে সক্ষম। দুর্ঘটনার সময় এই বিমানে কতজন ছিলেন বা ছিল কিনা সে বিষয়ে এখনও কোনো তথ্য বলছে না পুলিশ। পাশাপাশি হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির পরিমাণও স্পষ্ট নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব ইতিহাসের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি ইউরোপ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সতর্ক করে দিয়ে বলেছেন, এই মুহূর্তে ইউরোপের স্বাধীনতা ও নিরাপত্তা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে। এই সংকটের মধ্যে শান্তির পতাকা অক্ষুণ্ণ রাখা কঠিন হয়ে পড়েছে, যেন এক অজানা অন্ধকারে হারিয়ে যাচ্ছে মানবতা। প্যারিসে এক গুরুত্বপূর্ণ ভাষণে ম্যাক্রো বলেন, আমরা এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছি যেখানে বিশ্ব রাজনীতি এতটাই জটিল ও অনিশ্চিত যে ভবিষ্যৎ অন্ধকারের মতন ছায়া ফেলেছে। তিনি জানান, ফ্রান্স প্রতিরক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা করছে। আগামী বছর থেকে ব্যয় বাড়বে তিন বিলিয়ন ইউরো এবং দু হাজার সাতাশ সালের মধ্যে মোট ব্যয় দ্বিগুণ হয়ে চৌষট্টি বিলিয়ন ইউরোতে পৌঁছাবে। এই পরিকল্পনা এখন পার্লামেন্টের অনুমোদনের অপেক্ষায়। ম্যাক্রো স্পষ্ট করে বলেন, এই পৃথিবীতে স্বাধীন থাকতে হলে ভয় পাওয়াটা স্বাভাবিক, আর ভয় জয় করতে হলে শক্তিশালী হতে হবে। তিনি রাশিয়ার সাম্রাজ্যবাদী নীতিকে কঠোর ভাষায় আক্রমণ করে ইউক্রেনে রুশ আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেন। পাশাপাশি বলেন, আজকের পৃথিবী আবার পারমাণবিক শক্তির প্রতিযোগিতা ও বড় বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছি। বিশ্বজুড়ে এই অন্ধকার সময়ে ম্যাক্রোর এই সতর্কবার্তা যেন এক কঠোর হুঁশিয়ারি। আন্তর্জাতিক ক্রিকেটের কঠিন মঞ্চে বাংলাদেশের জন্য নতুন সূর্য উদয় হয়েছে। কোনো ফরম্যাটে যেন দলটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছিল না, তবে গতকালের জয়ের পর এক পশলা স্বস্তি যেন ঢুকে পড়েছে বাংলার ক্রিকেট প্রাঙ্গণে। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের দাপুটে জয় যেন নতুন এক আশার আলো দেখিয়েছে ক্রিকেট প্রেমীদের হৃদয়ে। তিরাশি রানের এই বিশাল জয়ে একের পর এক অধ্যায় লেখা হয়েছে। ম্যাচের শুরুতেই কুশল মেন্ডিসের রান আউটের ঝড় যেন ছিল গেম চেঞ্জার। এই ঘটনা কি ম্যাচের ফলাফলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে? প্রশ্নের উত্তরে শামীম পাটোয়ারি স্পষ্ট করে দিয়েছেন, অবশ্যই। এই উইনিংয়ের সাথে এখন আমরা এক একে এসে দাঁড়িয়েছি। ফিল্ডিং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জয় কোনোভাবেই আমাদের জন্য বেশি আনন্দের নয়, বরং এটা আমাদের কাজের অঙ্গ। তিন ম্যাচের সিরিজে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কেমন করে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ একশো সাতাত্তর রানের বড় পুঁজি তোলে। শেষের দিকে সাতাশ বলে আটচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন শামীম। জবাব দিতে নামা শ্রীলঙ্কার প্রথম উইকেট রান আউটের মাধ্যমে পড়ে যায়। সিরিজের ধারাবাহিক ফর্মে থাকা কুশল মেন্ডিসকে দারুণ এক থ্রোতে রান আউট করেন শামীম। বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সে শ্রীলঙ্কা শেষ হয়ে যায় মাত্র চুরানব্বই রানে। বাংলাদেশের মাঠে গড়ে উঠতে থাকে এক অনন্য জয়ের গল্প, যেখানে তিরাশি রানের বিশাল জয় দেশের ক্রিকেটের নতুন স্বপ্নের সূচনা হয়ে দাঁড়িয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও YouTube চ্যানেলে চোখ রাখুন।